Bangladesh Premier League BPL এর তেরোতম আসর মাঠে গড়াবে আগামী ডিসেম্বর জানুয়ারিতে। বিপিএলকে নতুন মাত্রা দিতে কাজ করছে বিসিবি। ইতোমধ্যে প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছে ফ্র্যাঞ্চাইজিও। তবে তৈরি হয়েছিল নানা শঙ্কা। প্রশ্ন উঠছিল, স্বপ্নের বিপিএলে কতটা বাস্তবতার ছোঁয়া লাগবে। সেসবের মাঝেই এবার সুখবর এলো পাকিস্তান ও শ্রীলঙ্কা থেকে। গত কয়েক বছরের বিপিএলের বাস্তবতা হলো, ফ্র্যাঞ্চাইজিগুলোকে দল গোছাতে চেয়ে থাকতে হয় পাকিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটারদের দিকে। গত কয়েক আসরে এই দুই দেশের ক্রিকেটারদেরই আধিক্য দেখা গেছে বিপিএলে। এর পেছনে কারণও আছে। বিপিএলের নিম্নমান, তার সঙ্গে একই সময় মাঠে গড়ানো বেশ কয়েকটি টুর্নামেন্টের টাকার ঝনঝনানি, সব মিলিয়ে ভালো মানের বিদেশি খেলোয়াড় পাওয়া যেন সোনার হরিণ পাওয়ার মতো। সেই পাকিস্তান ও শ্রীলঙ্কার ক্রিকেটারদের পাওয়া নিয়েও এবার দেখা দিয়েছিল শঙ্কা। গত এশিয়া কাপে বাজে পারফরমেন্সের কারণে বিদেশি লিগে খেলতে পাকিস্তানের ক্রিকেটারদের এনওসি দেবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল পিসিবি। আর ডিসেম্বরে লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন করতে যাচ্ছিল শ্রীলঙ্কা। এখন এই দুই দেশের ক্রিকেটারদেরও না পাওয়া গেলে বিদেশি খেলোয়াড় পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হতো। তবে আশার সঞ্চার হয়েছে এবার, বলা যায় সুখবরই উড়ে এসেছে এই দুই দেশ থেকে। আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নিতে ডিসেম্বরে লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন থেকে সরে এসেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। অন্যদিকে মন গলেছে পিসিবিরও। ইতোমধ্যে বিগ ব্যাশ খেলতে এনওসি দেওয়া হয়েছে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের। বিসিবি থেকে যোগাযোগ করা হচ্ছে বিপিএলের জন্য। ফলে বিদেশি খেলোয়াড় নিয়ে যে শঙ্কার জায়গা ছিল সেটি এবার কেটে যাচ্ছে। অন্তত রংহীন হবে না বিপিএলের আগামী আসর।